সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে সেনা প্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের যে সরগম, এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর হাতে ক্ষমতা যাওয়ার যে আলামত, সে আলামত আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পালানোর যে একটা পায়তারা এবং সেটা কিভাবে সেখান থেকে বাঁচতে পারবে সেই পদক্ষেপ নিচ্ছে আর কি, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা গত এক সপ্তাহ যাবত আমরা কিন্তু জল্পনা কল্পনার কথা বলেছি। আমরা সেনাপ্রধান যে পদক্ষেপটা নিয়েছেন সেটা কিন্তু সেনাপ্রধানের যোগ্যতায় নেওয়া হয়নি, এটা রাষ্ট্রপতির কেরামতি এবং ভারতের এবং আন্তর্জাতিক মহলের সকল দিক থেকেই এটা মানে সেনাপ্রধান বাধ্য হয়েছে। এরপরে যখনই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান এই প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা করছেন, কথা বলেছেন, সাব প্রেশার কিক করেছেন, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছে তার আর রেহাই নেই এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে মিশন এবং ভিশন নিয়ে সামনে আগাচ্ছে সেই মিশন ভীষণ বাস্তবায়ন নাও হতে পারে এবং এ দেশ থেকে তার পালাই যাওয়ার ব্যবস্থা হয়ে যেতে পারে। এজন্য তিনি গোপনে কোনো রাজনৈতিক দলের সাথে কিন্তু দেখা করেননি। আপনারা বিএনপি সাক্ষাৎ করতে চেয়েছিল, সাক্ষাৎ করতে পারেনি। জামাত সাক্ষাৎ করতে চেয়েছিল, জামাত সাক্ষাৎ করতে পারেনি। সেখানে এই এনসিপি তারা সাক্ষাৎ করেছে। ডক্টর ওয়াকারুজ্জামানের যে প্রেশার এবং আন্তর্জাতিক যে প্রেশার, ওই ইউনূস যে একটা ক্রিটিক্যাল যে বিষয়টা করেছে জাতিসংঘের সাথে, সেটাও ফাঁস হয়ে গেছে এবং জাতিসংঘ কিন্তু এখন নতুন করে পদক্ষেপ নিচ্ছে, স্টেপ নিচ্ছে। যাই হোক, সব দিক থেকে নিজেকে রক্ষা করার জন্য এনসিপিকে মাঠে নামিয়েছে এবং তার যে পালিয়ে যেতে হবে, তিনি যে 100% ব্যর্থ, শুধু ব্যর্থ বললে ভুল হবে, মাইনাসে তার উচিত সসম্মানে চলে যাওয়া, কিন্তু তিনি সসম্মানে যাবে না, সব কিছু হারিয়ে হয়তোবা তিনি পালিয়ে যেতে নাও পারে, তিনি গ্রেপ্তার হতে পারেন। যাই হোক, এরপরে আপনারা তাকে রক্ষা করার জন্য তিনি যে একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন এনসিপি, সেই এনসিপিকে মাঠে নামাই দিয়েছেন, মঞ্চ, ইনকিলাব মঞ্চ মাঠে নামিয়ে দিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে পিনাকি এবং কনক সরোয়ার ও সাংবাদিক ইলিয়াস, তারা তিনজন আবার হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আবার উপদেষ্টা।
অর্থাৎ পরিচালক বলতে পারেন আপনারা, এই পরিচালকরা হুমকার দিচ্ছে এবং এবার বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা বাংলাদেশে আসব। বাংলাদেশের মানুষগুলো আসলে তাদের দেখতে চায়, তাদের সাথে কথা বলতে চায়, রাজপথে তাদের দেখতে চায়। তারা যেহেতু অনলাইন অ্যাক্টিভিটিস রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েই গেছে বলতে গেলে, সেহেতু তাদেরকে রাজনীতির মাঠে ময়দানে দেখতে চায় জনগণও। তাদের অনেক ভক্তবৃন্দ আছে, এটা অস্বীকার করার কিছু নেই। তারা যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশাল জায়গায় নিয়ে যাবে, রাখতে পারবে বা রাখবে এবং দেশে যে একটা নতুন বাংলাদেশের নাম দিবে, বাংলাদেশের নতুন সংবিধান করবে, বাংলাদেশের নতুন মুক্তিযুদ্ধ 2024 সালে হয়েছে সেটাকে বাস্তবায়ন করবে, সেজন্যই মূলত কিন্তু তারা মানে আসতে চায় ঢাকায়। কিন্তু দুঃখের বিষয়, আসি আসি বলে কেন আসা হলো না।